কেমন আছো সবাই বন্ধুরা? আজকে আবার রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসলাম গল্প করার জন্য। চলো ফুল ভিডিওতে চলে যাই। তো তেল গরম হয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, এক চামচ পরিমাণ মশলা এই সবজির মশলা দিয়ে দিব। ভালো করে নেড়ে মশলা মিশিয়ে নিব। এখন চিংড়ি দিয়ে দিব। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, অল্প পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব। মশলা কষানো কমপ্লিট। এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এখন ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা দেখো আমার চাল কুমড়া কষানো কমপ্লিট। এখন আমি রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। এখন আমি ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিব। সুন্দর বলক উঠতেছে। বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবা। বন্ধুরা দেখো ফাইনালি আমার চাল কুমড়া রান্না কমপ্লিট। আমার এই চাল কুমড়ার রেসিপি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আমার পেজকে অবশ্যই ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। বন্ধুরা সবাই সবাইকে অবশ্যই সাপোর্ট করবা। আমরা সবাই সবাইকে যদি সাপোর্ট না করি তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।